আসসালামু আলাইকুম। দেখুন, আমার কাছে একটি চার্জার ফ্যান আসছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে ভীষণ কোম্পানির একটি চার্জার ফ্যান। এই চার্জার ফ্যানের প্রবলেমটা কি আমি আপনাদের বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। এটি কারেন্টও চলে না, ব্যাটারিতেও চলে না, মানে এসিতে ডিসিতে কোনোটাই চলে না এবং ব্যাটারি চার্জও নেয় না। আমি প্রবলেমটা প্রথমে আপনাদের দেখিয়ে দিই। এই ধরনের প্রবলেম আসলে কীভাবে রিপেয়ার করবেন। দেখেন, পাওয়ার কট লাগানো আছে, চার্জারের বাতি কিন্তু জ্বলছে না এবং ফ্যানও চলতেছে না। এখানে দুইটা বাতি আছে, একটা ফ্যান চলার সময় সবুজ বাতি জ্বলে আর চার্জ হওয়ার সময় লাল বাতি জ্বলে। কোনোটাই চলতেছে না, কিছুই হচ্ছে না। এই ধরনের প্রবলেম যদি আসে আপনাদের কাছে, আপনারা নতুন টেকনিশিয়ান কীভাবে রিপেয়ার করবেন, কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন, প্রথমে এই এসি কট মাপ দিবেন। আমরা একদম গোড়ার থেকে স্টেপ বাই স্টেপ চেক করতে করতে যাব। এই এসি কটের মাধ্যমে ভোল্টেজ ঢুকে, এই এসি কটটাই কিন্তু নষ্ট। এই এসি কট নষ্ট হওয়ার কারণে চার্জ হচ্ছে না। আমরা প্রথমে অন্য একটি কট নিব। এই ভালো কট হলে মিটারে এইভাবে কাটা শো করবে। দেখেন, এই এসি কট ভালো আছে, এই জন্য মিটারে কাটাটি নড়তেছে, কিন্তু আগের কটটা ভালো ছিল না, মিটারে কাটাটি নড়েনি। তো আমি এই কট দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই চার্জার ফ্যানে চার্জ হচ্ছে কিনা এবং ফ্যান চলতেছে কিনা। এখনই লাইভ প্রুফ প্রমাণ দেখতে পারবেন। তা আমি এই কটটা লাগিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আমি সিরিজে দিয়েছি লাইন। দেখেন, এখানে চার্জারের লাল বাতিটি জ্বলতেছে, চার্জারের লাল বাতি জ্বলতেছে, ব্যাটারি চার্জ হচ্ছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ফ্যান চলতেছে না এবং ফ্যানের ভিতরে থাকা যে চার্জারের লাইট আছে ওই লাইটটা জ্বলতেছে না। চার্জারে চারটা লাইট আছে এখানে, সাদা লাইট, যেটা কারেন্ট চলে গেলেও জ্বলে, সেই লাইট জ্বলতেছে না। সর্বপ্রথমে আমরা এই ব্যাটারিটা বের করব, ব্যাটারিটা ভালো আছে কিনা সেটা চেক করব। এখানে আসছে 6 ভোল্টের ব্যাটারি, 4.5 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আমি এভাবে কানেকশানটি খুলে নিচ্ছি, নিয়ে ব্যাটারিটা আমি মাপ দিয়ে দেখব ব্যাটারি ভালো আছে কিনা।
মিটারের পজিটিভের তার ব্যাটারি পজিটিভে লাগাবেন আর নেগেটিভের তার নেগেটিভে দিবেন। দেখেন, এখানে মাত্র 1 ভোল্ট দেখাচ্ছে, যেখানে 6 ভোল্ট দেখানোর কথা সেখানে মাত্র 1 ভোল্ট দেখাচ্ছে। তার মানে ব্যাটারিটা একেবারে নষ্ট হয়ে গেছে। ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণ আছে, এসি কর্ডটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ব্যাটারিটা চার্জ হচ্ছিল না। দীর্ঘদিন ফেলে রাখার কারণে ব্যাটারিটা একেবারে নষ্ট হয়ে গেছে। এখানে চার্জারের লাইনটা ঠিক আছে। দেখেন, এখানে যদি নতুন ব্যাটারি লাগানো হয় তাহলে কিন্তু ব্যাটারিটা চার্জ হবে। তা আমরা একটি নতুন ব্যাটারি লাগিয়ে চেক করব। দেখেন, আমার কাছে ডিফেন্ডারের 6 ভোল্টের একটি ব্যাটারি আছে, আমি এটা দিয়েই চেক করব। এই ব্যাটারিটা সম্পূর্ণ ইনটেক এবং নতুন। তো এই ব্যাটারি দিয়ে আমি চেক করে আপনাদের দেখাবো। এই ব্যাটারিটা দেখেন পুরো 6 ভোল্ট দেখাচ্ছে। নতুন ব্যাটারি যখনই লাগাবেন, লাগানোর পরে একটানা 4 ঘন্টা চার্জ দিবেন কম করে। এখন আমি এই পজিটিভের জায়গায় পজিটিভ, নেগেটিভের জায়গায় নেগেটিভ এটি কানেকশান করে দিয়েছি। দিয়ে এখন আমরা চেক করব এই ফ্যানে আর কোনো প্রবলেম আছে কি না।
তো যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আলহামদুলিল্লাহ ফ্যানটা চলার কথা, আর যদি ফ্যান না চলে তাহলে অন্য কোনো প্রবলেম কোথায় আছে এটা আমরা খুঁজে বের করে রিপেয়ার করব। তো দেখেন ব্যাটারিটি লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে যদি অন করি, অন করার সাথে দেখেন অন হচ্ছে না, তার মানে এখানে আরও অনেক প্রবলেম আছে। এখানে আমি চার্জারের কর্ডটি লাগানোর সাথে এখন চার্জ হচ্ছে। তো নতুন ব্যাটারি 4 ঘন্টা মিনিমাম চার্জ দিতে হবে। তো এটি চার্জারের প্রবলেম না, চার্জারের প্রবলেমটি যেটি ছিল কর্ডের কারণে চার্জ হচ্ছিল না, কর্ড চেঞ্জ করে দেওয়ার পরে এখন চার্জ হচ্ছে। এখন এই ব্যাটারি দিয়ে ফ্যান চলতেছে না কেন সেটা আমরা দেখব। স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, আপনারা শুধু ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার্জারের সার্কিট, এটা হচ্ছে ইনপুট, এসি ইনপুট হয় এবং এটি হচ্ছে আউটপুট। এখান থেকে ব্যাটারিতে কানেকশান যায়। এখন আমরা এর মেন সার্কিটটি খুলে নিব। মেন সার্কিটটি খোলার পরে চেক করব যে সার্কিটে কোথায় কি প্রবলেম আছে। এই ধরনের প্রবলেম যদি আপনাদের কাছে আসে, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ঠিক এইভাবেই কাজ করবেন। এটা হচ্ছে অন অফ সুইচ। এই অন অফ সুইচ চেক করব। এখানে একটি ফিউজ লাগানো আছে, ব্যাটারি কানেকশানের ফিউজ, এই ফিউজটা চেক করব। এখানে যে ফিউজ লাগানো আছে এই ফিউজের দুই মাথায় 6 ভোল্ট করে থাকবে, এক মাথা দিয়ে 6 ভোল্ট ঢুকবে, এক মাথা দিয়ে 6 ভোল্ট বের হবে। দেখেন এখানে ফিউজটা সম্পূর্ণ ভালো আছে, যার কারণে দুই মাথায় পজিটিভ 6 ভোল্ট আমরা পেয়েছি। এখানে যে অন অফের সুইচ আছে এই সুইচটা আমরা এখন চেক করব। তো অন অফ সুইচ প্রবলেম মনে হচ্ছে, দেখেন এখন এখানে দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু আবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এই অন অফ সুইচ খুলবো এবং এখানে যে আশেপাশে ট্রানজিস্টার আছে, রেজিস্ট্যান্স আছে, আমরা ভালো করে চেপে চেপে দেখব যে কোনো ট্রানজিস্টার বা রেজিস্ট্যান্স মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে কিনা। অনেক সময় দেখা যায় ট্রানজিস্টারের গোড়ায় মরিচা পড়ে ট্রানজিস্টারের যে লেগগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ডিসকানেক্ট হয়ে থাকে। তো এই যে একটি ট্রানজিস্টার আমরা পেয়েছি, এই ট্রানজিস্টারের লেগটি মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে। দেখেন আমি এটি খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এখানে একটি নতুন ট্রানজিস্টার লাগিয়ে দিব। ট্রানজিস্টারের নাম্বার হচ্ছে 8550। এটি হচ্ছে পিএনপি ট্রানজিস্টার। এই ট্রানজিস্টারটা সুইচিংয়ের কাজ করে থাকে। সার্কিটে একটি সিগন্যাল দেয়, সেই সিগন্যাল অনুযায়ী এই মোটরের যে কানেকশানটি আছে ওখানে সুইচিং হয়। তা আমরা এই নতুন ট্রানজিস্টারটি লাগিয়ে আবারও চেক করব। যেটা যেটা আমরা নষ্ট পাবো সেইটা সেটা চেঞ্জ করব। যেখানে প্রবলেম আছে সেখানেই রিপেয়ার আছে। তা আমরা এখানে নতুন ট্রানজিস্টার লাগিয়ে দিয়েছি, এখনও ফ্যান চলতেছে না। ফ্যান যখন চলবে এখানে যে সবুজ বাতিটি আছে এই বাতিটি জ্বলবে।
এখন এই যে একটি অন অফ সুইচ আছে, মেন যে অন অফ সুইচ পাওয়ারের, এই সুইচটা আমরা চেঞ্জ করে দিব। দেখেন এই সুইচটা আমি খুলে নিয়েছি, আমি মিটারে চেক করে দেখব সুইচটা ভালো আছে না নষ্ট আছে। এই সুইচটা সম্পূর্ণ নষ্ট, এই সুইচটা আমি এখানে ফেলে দিচ্ছি। এখানে আমি নতুন একটি সুইচ নিয়েছি। সুইচটা আপনারা অবশ্যই লাগানোর আগে মাপ দিয়ে নেবেন। তা আমি মিটারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই সুইচটা মাপ দিছি, সুইচটা ভালো আছে। এখন এই সুইচটা লাগাই দেবো। লাগানোর পরে আমরা আবারও চেক করব। প্রত্যেকটা কাজ কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ করবেন আমি শুধু সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সবুজ বাতি জ্বলে গেছে। এই সুইচটা লাগানোর সাথে সুইচ অন করেছি, অন করার সাথে সবুজ বাতি জ্বলছে। এখন এখানে যতগুলো সুইচ আছে সব সুইচই কাজ করবে। দেখেন এই যে লাইট জ্বলতেছে, চারটা বাতি আছে এখানে চার্জারের লাইট, এই লাইটগুলো জ্বলতেছে এবং লিভানোও যাচ্ছে, জ্বালানোও যাচ্ছে। সার্কিটটি এখন সম্পূর্ণ ওকে। ফ্যান চলতেছে কিনা তাও দেখবো। দেখেন এখন ফ্যানটি চালু হয়ে গেছে, পাখা ঘুরতেছে। প্রবলেম ছিল এখানে মেন যে পাওয়ার সুইচ নষ্ট ছিল, ট্রানজিস্টার নষ্ট ছিল, এসি কট নষ্ট ছিল, ব্যাটারি নষ্ট ছিল। এই ব্যাটারিটা দীর্ঘদিন ফেলে রাখার কারণে ব্যাটারিটাও নষ্ট হয়ে গেছে এবং এই এসি কটটা নষ্ট হওয়ার কারণে চার্জ হচ্ছিল না। তো সব কিছু আমরা কমপ্লিট করে এখন টেস্ট করতেছি। দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে অন হয়ে যাচ্ছে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে উপকৃত হতে পারে। এখানে দেখেন সাথে সাথে কাজ করতেছে। আমাদের এখানে ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।